দেখো ভাম
Hello guys, good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো অনেক দিন পর আমার এই জায়গাটা থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই জায়গাটা আমার সকালবেলা খুব ভালো লাগে বসে থাকতে আর আকাশের দিকে তাকিয়ে থাকতে। তো ওই জন্য বেশিরভাগ টাইম দেখবে ঘরে থাকলে এই জায়গাটায় বসে থাকি। আর বসে থাকার কারণটা হলো এদিকে বাবু দুধ বসায়, তো চা করি, তো এই আর কি, এই জন্যই বসাটা হয়, নাহলে তো আর বসাটা হয় না। আর এই জায়গাটা বেশ বসতে ভালো লাগে। শীতকালে রোদ আসে, গরমকালে গরম লাগে, আর একটু হাওয়া দিলে বেশ গায়ে হাওয়াটাও লাগে, ওই কারণেই আর কি। আর তোমাদের তো জিজ্ঞাসা করা হয়নি তোমরা কেমন আছো। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
আমাকে দেবে না?
আমি তো খেয়েছি মা।
আমি খেয়েছি। কখন খেলাম?
ঘরে গিয়ে খেয়ে একটুখানি।
ঘরে গিয়ে ও একটা খেয়েছি বলে, আর চল একটু খেয়ে নি। ইয়াম্মি। শোনা বেটা, টিপ উঠে গেছে বাবা। যাও ঘরে যাও।
আজকে দেখো না একটু রোদের দেখা নেই, তবে একদিকে ভালো লাগছে। আবার মেঘলা মেঘলা, এতটা মেঘলা মেঘলা ওয়েদার করে আছে, তো বৃষ্টি হলে একটু ভালো হতো। আর বৃষ্টি না হলে কি বলতো, একটা গুমোট গুমোট ভাব হয়ে থাকবে, একটা গরম হবে, সেই ভাদ্র মাসে যে বর্ষার প্যাচ প্যাচা গরম, সেই রকম একটা ভাব আসে আর কি।
ওটা প্রজাপতি নয়।
বৃষ্টিটা কিছুতেই নামছে না, তো বৃষ্টি হবে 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 শুনে শুনে না, মানে কি আর বলবো, বৃষ্টি কিছুতেই হচ্ছে না।
কি গো?
হয়তো মাঝে মাঝে এক ফোঁটা দু ফোঁটা পড়ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে।
বন্ধুরা এদিকে বসে গিয়েছে চা খেতে, বাবুর দুধ আর আমার চা নিয়ে বসে গিয়েছে, আর সঙ্গে নিয়েছে বিস্কিট। তো এই দেখো,
বিস্কিট? কি বিস্কিট?
এটাকেই বিস্কিট বলে, আবার বিস্কুটও বলে। ইংলিশে বলে বিস্কিট, বাংলায় বলে বিস্কুট।
বাংলায় পড়ে কি কি
বিস্কুট। তো এই বাবুর এই যে বয়সটা আছে না, শুধু ওর প্রশ্ন করতেই থাকছে, প্রশ্ন, ওর প্রশ্নের উত্তর না দিলেই রাগ বাবুর।
ইংরাজিতে পড়ে আর কি ইংরাজিতে পড়ে না, অত কথা বলুনি, অত কথা বলুনি, অত কথা বলুনি।
হ্যাঁ, কি কথা বলিনি? তোমার কথা? ও, আমার কথা বলুনি, আমার কথা বলুনি, পচা।
কত করেনি, কত করে।
ও বাবা, কি চেঁচায় কি চেঁচায়, কোথায় রাখবে? আমার হাতে দাও। তো এদিকে দেখতে পাচ্ছ আমার চা, আর এটা হচ্ছে বাবুর দুধ। তো ঝটপট করে খেয়ে নিই, তো তারপর তোমাদের সাথে কথা।
আমি একটু ঝটপট করে নি।
ও বাবা রে, না বলছে, আমাকে বলছে এটা তোমার, এটা আমার, ওটা নাকি, এটা নাকি আমার, এটা নাকি বাবুর, এটা নাকি মাম্মামের, তাই তো? হ্যাঁ এটা তাই, তাই বাবা।
এ ব্যাড ব্যাড ব্যাড।
ব্যাড।
হ্যাঁ তুমি ব্যাড বয়, তুমি ব্যাড বয়।
মারতে মেলা খেলে এটা খেলে ভালো।
কোনটা খেলে ব্যাড বয়?
এইটা এইটা এইটা
কোনটা খেলে ব্যাড বয়? এইটা খেলে ব্যাড বয়, আর এইটা খেলে ভালো।
খুব আনন্দ হচ্ছে এটা খেলে।
তোমার খুব আনন্দ হচ্ছে এটা খেলে? ও কি কেমন কেমন পচা ছেলে। বাবু দেখছো আমরা এই কদিন যে ভিডিও দিইনি বললাম না, এই দেখো বাবুর গলার অবস্থা দেখো। বাবু গলাটা উঁচু করো, গলাটা উঁচু করো। এই দেখো বাবুর গলার অবস্থাটা, পুরো ফসকা পড়ে গিয়েছিল গরমের জন্য, পুরো গলাটা ফসকা পড়ে গিয়েছিলো। আর সারাক্ষণ মানে জ্বালা জ্বালা করছে, আর এত কি বলবো বিরক্ত করছিল।
কার সঙ্গে কথা বলছো?
কার সঙ্গে কথা বলছি? আমার বন্ধুদের সাথে কথা বলছি।
আমি বন্ধু।
হ্যাঁ তুমিও আমার বন্ধু।
কোথাও বন্ধু তোমার?
আর সেই দেখো বাবুর বন্ধু, দেখো ওটা বাবুর বন্ধু, ওটা বাবুর বন্ধু, এটা তো ওই তো ওটা তোর বন্ধু।
কোনটা কোনটা?
বাবু সবসময় বলে ক্যালেন্ডারটা আমাকে খুলতেই দেয় না, পরপর যত উল্টাবে তত মানে বাচ্চাদের ছবি আছে সুন্দর সুন্দর কিউট কিউট, তো ওইগুলো নাকি বাবুর বন্ধু, ওই জন্য আমাকে সরাতে দেয় না। ওটা দেখো 2022-এর ক্যালেন্ডার ওখানেই আছে এখনো। আর এখানে বিছানার অবস্থা এই। তো বাবু এখন সকালবেলা উঠেই পড়াশোনা করছিল, দেখতে পাচ্ছ সকালে খাতা। তো তোমাদেরকে দেখাচ্ছি বাবু সকালবেলা উঠে কত কি লিখে নিয়েছে।
চা খাওয়ার পরে তো ওদিকে ভাবলাম চলো বাবুকে একটু নিচে ওকে রেডি করে দিয়েছি। রেডি করে দিয়েছি বলতে ওকে একটু মুখ টুক ধুয়ে পরিষ্কার করে খাওয়ানোর পরে একটু গলায় পাউডার তো টিপ পরিয়ে রেডি করে দিলাম এই আর কি। তো তারপর ভাবলাম ওকে একটু নিচে দাঁড় করিয়ে রেখে তো এইগুলো বিছানাগুলো গুছিয়ে নিই। তো কী আর করবো বলো, অনেকটা উঁচুতে ফোনটা রেখেছি যাতে না ও হাতের নাগালে পায়। ওই দেখো আমার দোষ হয়ে উঠে চলে এসছে। তো এরপর পরপর দেখতে থাকো কী অন্যায় করতে থাকে, আমি কাজ করলেও কী করে।
ও এতক্ষণ ফোনটা দেখতে পাইনি, তো ফোনটা খুঁজছিল, তারপর দেখালাম ওকে, ওই দেখো ফোনটা। তো ও বলছিল মাম্মাম আমি তো জানি না, তুমি তাও লজ্জা পেয়ে গিয়েছে আর কি। তো এদিকে ফোনটা তো হাতে পেয়ে গিয়েছে, তারপরে ঘরটা আমি ঝাঁট দিয়ে নিলাম। তো এবার ঘরটা মুছে নিই, তবুও বিরক্ত কমে না। দেখো
আমি মুছবো মা, আমি মুছবো।
ছড় না বাবা, ভালো লাগছে না, তুই এত বিরক্ত করিস ধারণা করা যায় না,
না, ধারণা করে তাই আমি কি মুছবো? হ্যাঁ,
ধারণা করা যায় না তো। এত বিরক্ত করলে হবে? মাম্মামকে কাজ করতে দিতে হবে তো নাকি?
তোমাদের কাজ করে দিতে হবে না?
না, তোমাকে কাজ করে দিতে হবে না, তোমার যখন সময় হবে তুমি আমাকে কাজ করে দেবে। হ্যাঁ।
এই দেখো কত জামা কাপড় বেরিয়েছে, আর এই কয়েকটা বাসন আছে, এগুলো মাজামুজি করতে হবে, জামা কাপড়গুলো ভেজাতে হবে।
তো এদিকে মাছ নিয়ে চলে এসেছে, দেখি কি মাছ নিয়ে এসেছে। শোনা, কোথায় যাচ্ছিস? ও ফেঁসা মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো এই মাছটা বেশ খেতে দারুণ খেতে লাগে, একটু বেশি করেই নিয়েছে, সবসময় পাওয়া যায় না এই মাছটা। চলো এইগুলোকে এখন কাটতে হবে আমাকে। তো এক হাতে তো ফোন ধরে এক হাতে কাটা সম্ভব নয়, তো তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি। একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চিংড়ি মাছটা কেটে নিই।
চিংড়ি মাছগুলো না পুরো সাইজের, আমার খুব ইচ্ছা করছিলো পটল চিংড়ি খাওয়ার, তো এই চিংড়িটা দিয়ে ভালো লাগবে না, চিংড়িটা দিয়ে মালাইকারি করবো। তো চলো ধুয়ে নিই।
তো মাছ ধোয়া তো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই কড়াতে আলু ভাজা করেছিলাম, এক্ষুনি আলু ভাজাটা করলাম, ওর পাপাকে ওকে মুড়ি দিলাম আর কি। তো ওইদিকে ওই আলু ভাজার কড়াতে আলু ভাজাটা তো তুলে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো তেলের কড়া ছিল, ওটাতেই মাছটা ভেজে নেব। এখানে আছে হালুয়া মাছ আর এক পিস হচ্ছে ফ্যাঁসা মাছ নিয়েছি, আমার খুব ফেভারিট মাছ, তো ভালো লাগে খেতে। আর ওখানে মিষ্টির রস দেখতে পাচ্ছ, উচ্ছে চচ্চড়ি হবে, আমড়ার চাটনি হবে, আর মিষ্টির রসটা দিয়েই হবে।
আবার তেল গরম করতে হবে।
আর ওটাতে আছে ভাত, ফুটিয়ে বন্ধ করে রেখেছি। তারপর চলে এসেছি ওদিকে, দুদিকে বসিয়ে দিয়ে বাটাবাটি করতে চলে এসেছি। তো চলো বাটাবাটিটা সেরে ফেলি।
কৃষ্ণা ভালো
ঝাল করবো, সেহেতু মাছটা ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা দেখো হালকা করে ভাজছি। তো পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেলে তো পেঁয়াজটা না একদম গলতে চায় না, তো ওই কারণে আর কি। আর তেল দিয়েছি, তেলটা অনেকটাই দিয়েছিলাম, তো পেঁয়াজে টেনে নিয়েছে। বেশি তেল মশলা দিয়ে করবো না আর কি, তো গরমও আছে আর হালকা ওই বর্ষার ওয়েদার, যাই হোক একটু কম তেল মশলা দিয়ে রান্না করার চেষ্টা করছি। আর এদিকে উচ্ছে চচ্চড়িও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি এতটা বললাম না মেঘলা ওয়েদার, পুরো ঘেমে ভিজে যাচ্ছি আর কি। আর এদিকে মানে বারান্দায় লাইট জ্বালতে হয়েছে, তারপর তোমরা এইসবগুলো দেখতে পাচ্ছ, পুরো বারান্দা পুরো অন্ধকার। এদিকে দেখো মাছের ঝালটা প্রায় ফুটে এসছে, তো এবারে একদম মাছটা দিয়ে এবার নামানো নামানো ভাব, আর একটু গা মাখা গা মাখা করবো, করে নামিয়ে নেব। তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। এদিকে আমরা টকটাও বসিয়ে দিয়েছে, ওদিকে তো উচ্ছে আলু ভাজাটা নামিয়ে নিয়েছি। এই তিন রকম পদ আজকের আমাদের রান্নার মেনু। আর এদিকে আমার যা তো রান্না, আবার বাবুর জন্য ডাল দেবে, ওর কাঁকড়ার ঝাল করছে, কাঁকড়ার ঝাল দেবে। তো এই সব কিছু অনেক কিছু মিলিয়ে 5 রকম রান্না হয়ে যাবে, খাওয়া দাওয়া বেশ জমে যাবে। তো দেখতেই পাচ্ছ।
তো ওদিকে ভাত নামিয়ে বাসন মেজে জামা কাপড় কেচে চলে এসেছি। এই এক বালতি, নিচে আর একটা বালতি আছে জামা কাপড়ে, মানে পুরো হাঁপিয়ে গেছি জামা কাপড় কাচাকুচি আর এক গামলা বাসন মাজতে গিয়ে। এদিকে আমাদের সোনামা দেখো কি সুন্দর সেজেছে, ও রিলস বানাচ্ছিলো আর কি। তো রিলস দেখো, এদিকে দেখো ওর একটা আয়ুষ স্যার বলে এটাকে, তো ও যেখানে শিখতে যায় সেখানে হচ্ছে থাকে। তো যাই হোক, ও আয়ুষ স্যার বলে, তো ওই দুজনে ডুয়েট তো একটা রিলস বানাচ্ছিলো, আমি তোমাদেরকে দেখালাম আর কি। জানি না আমার ভিডিওটা উনি দেখবেন কি না, তো যাই হোক। এদিকে তো সোনা দেখো ওর ড্রেসটা চেঞ্জ করবে বলে বারবার বলছিল, তো ওকে বলছিলাম চল সোনা একটা ফটো তুলি। আজে
শোনো মা, 12টা বেজে গেছে, আর 12:30 বাজে, এবার খুলে ফেলো।
খুলতে তো পারছি না।
ও তুমি খুলে
খুলতে পারছো না ও মেয়েটা? কই একটা ফটো তুলি দেখি সুন্দর করে।
ফটো একটা সুন্দর করে ছবি তুলে না।
তুমি আগে বলো, কার সঙ্গে নামবো?
হ্যাঁ নামবে, যাও যাও যাও, ছবিটা আমার সঙ্গে নামবে, যাও ছবিটা তুলে এসো।
মনির সঙ্গে নেমে যাবো।
ঠিক আছে।
দেখো এগুলো হচ্ছে আগের দিনের জামা কাপড়। এই তো এদিকে দেখতে পাচ্ছ আগের দিনের সমস্ত জামা কাপড় এগুলো মেলা আছে, আবার আজকে কেচে নিয়ে এসেছি। এগুলো আগের দিনে শুকনো করে করতে দিয়েছিলাম, হালকা শুকনো হয়েছিল, আবার সকাল থেকে মেলে দিয়েছি। রোদ হয় না, তবে গরমের ভাব আছে তো সবগুলোই শুকিয়ে গিয়েছে, একটা দুটো হয়তো শুকনো হয়নি ওগুলো। ওই জন্য দেখো একেবারে ভাঁজ করে তুলে নিচ্ছে। তো যেরকম হোক এমনি রাখলে না কেমন একটা ভাঁজ পড়ে যায়, ভালো লাগে না। তো এই ভাঁজটা যদি পরে আবার ভাঁজটা খুলে ভাঁজ করতে হয় তো ঠিক আছে, তবুও একটা ভাঁজ করে রাখছি, একটা কাজ একটা হালকা হয়ে যাচ্ছে আর কি। তো ওই জন্য ভাবলাম এমনি তুলে রাখবো, তো সেই তো আমি তুলতে তুলতে হবে, সেই তুলতে রাখতে গিয়ে সে আমার ভাঁজ করা হয়ে যাবে, তো ওই ভেবে আবার ভাঁজটা করে নিচ্ছি। তো আবার আজকের এই জামাগুলো শুকনো হলে আবার কত জামা কাপড় পরে যাবে জানো। আর এই ছেলেটাকে নিয়ে না আমার মানে সব কিছু কাজ করে সামলে উঠতে পারি না। তোমরা দেখেছো কতটা পরিমাণে দুরন্ত ছেলে, কতটা। তো ও প্রচুর ছটপটে, সবাই বলে ও নাকি বড় হলে অনেক শান্ত হয়ে যাবে, তো তাই হোক। তো ওকে নিয়ে না পুরো নাজেহাল, হয়তো মা হয়ে এতবার বলছি নিজের খারাপ লাগছে, তবুও ও না আমি কোনো কাজ করতে গেলেই ও মানে একা একা মানুষ তো খেলতে পারে না, তো দাদা দিদি সবাই স্কুলে যায়, তো কতক্ষণ আর ওর পিছনে টাইম লাগবে বলো, ও সবার থেকে ছোটো। তবে ও সামনের বছর স্কুলে ভর্তি হলে আশা করছি ওর এই দুরন্তপনাটা একটু কমে যাবে, কারণ কতক্ষণ আর বাড়ি থাকবে, তখন পড়াশোনার মধ্যে থাকতে হবে। তবে অতটা চাপ দিয়ে আমি পড়াশোনা করাবো না, যেহেতু বড় হলে ওর যতদূর মন চাইবে ও পড়বে, আর আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু, আমার সব বাবা মাই চায় যে ছেলে মেয়েদের সুন্দরভাবে গড়ে তুলতে, ছেলেমেয়েরা ভালো পথে নিয়ে যেতে। তো আমাদেরও স্বপ্ন আছে তো যাই হোক, এখন কিছু আর বললাম না, থাক। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। এদিকে দেখো বাবুর এক গামলা খেলনা, এখনও অনেক খেলনা আছে। তো একদিন আমি বাবুর খেলনার কালেকশান নিয়ে তোমাদের সামনে আসবো। প্রচুর সুন্দর সুন্দর খেলনা আছে, ওকে সামনে দিই না, কারণ ওর এখন ওই খেলনাগুলো বয়স নয়, কারণ ও ভেঙে ফেলবে। আর পরে এইদিকে দেখতে পাচ্ছ তো সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, এবার ওগুলোকে ঘরে রাখবো আবার সময় মতো। এদিকে এতটা হাঁপিয়ে গিয়েছি, এদিকে বরমশাই শুয়ে আছে, ওর হাঁটুতে হেলান দিয়ে বসে পড়েছি। মানে ওইগুলো মেলতে তুলতে ভাঁজ করতে, আর আমি না একটুতেই হাঁপিয়ে পড়ি, তো বাবু হওয়ার পর থেকেই আর কি। এখন ঘড়িতে বাজে 1টা, চলো ঝটপট স্নান করে নিই। তো আজকে ভাত খাওয়ার আগে না তোমাদের রান্নাগুলো দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এদিকে দেখো সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি যখন চাটনিটা খেলাম তখন আমার মনে পড়লো হঠাৎ আমি তো শেয়ার করিনি, তো তাই ভাবলাম চলো আমার চাটনিটা খাওয়াটাই শেয়ার করি তোমাদের সঙ্গে। আর এদিকে তোমরা তো জানো উচ্ছে চচ্চড়ি হয়েছিল, হালুয়া মাছের ঝাল হয়েছিল, আর হচ্ছে এক পিস মাছ ভাজা হয়েছিল, আর হয়েছিল আমড়ার টক, আর যা দিয়েছিল ডাল আর কাঁকড়ার ঝাল। এত কিছু রান্না খেয়ে দিয়ে তো হঠাৎ মনে পড়লো আমি তো শেয়ার করিনি, তো যাই হোক এদিকে শেয়ার করে দিলাম। আর চাটনিটাই শুধু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, চাটনিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। চলো খাওয়া হয়ে গেছে, ঝটপট উঠে পড়ি। আর তোমরা এই যে জিনিসটাকে দেখতে পাচ্ছ, এই আমার রাতের ঘুম কেড়ে নেয় মাঝে মাঝে, জানো।
ভাম ভাম ভাম।
ও যখন নাইট ডিউটিতে যায় আমার মানে এটাই রাতের ঘুম কেড়ে নেয়, এতটা বাজে জিনিস। তোমরা ভাম বিড়াল না কি বলে আমি জানি না, তো যাই হোক মনে হচ্ছে ভামই বলে। তো পুরো মানুষের মতো দরজা ধাক্কা দেয় জানো। একদিন তো সারা রাত ওর জন্য আমার রাতের ঘুম উড়ে গিয়েছিল। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো হালকা হালকা সবে সন্ধ্যা নেমেছে, তো হঠাৎ দেখছি আমাদের এই যে বাড়িতে দেখতে পাচ্ছি এই কুকুরটা সারাক্ষণ থাকে, সারাক্ষণ। তো এই কুকুরটা হঠাৎ দেখছি ডাকছে, তো আমি ভাবলাম বাইরে আসি দেখি, আর সঙ্গে সঙ্গে আমি ক্যামেরাটাও অন করেছিলাম। তো হঠাৎ দেখছি যে ভামটা যাচ্ছে, ওই ভামটা এত বিরক্ত করে না কি বলবো আর কি। আর ও দেখো চারিদিকে খুঁজে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো ও কেমন খুঁজছে দেখেছো চারিদিকে। ও সারাক্ষণ আমাদের এই বারান্দায় পর্যন্ত একদিন রাত্রিবেলা হঠাৎ দেখতে পাচ্ছি আমার দরজায় মানে ধাক্কা মারছে, এমনই হয়ে গেছে। মানে ঠাকুর ঘরে এসে বসে থাকবে, এতটা পরিমাণে ভয় লাগে, ওগুলো তো তেড়ে কামড়াতেও আসে না। তো এই দেখো না কুকুরটা শুধু বারবার খুঁজছে তাকে, কোথায় গেল কোথায় গেল। তো চলো সন্ধ্যাও হয়ে এসছে, সন্ধ্যা দেবো এবারে। তো এখন আজানও দিচ্ছে দেখতে পাচ্ছি আশেপাশ থেকে, আওয়াজটা শোনা যাচ্ছে আর কি। তো চলো অন্ধকার দেখতে পাচ্ছ বারান্দায়, মানে বাইরে একটু আলোর ভাব আছে, কিন্তু বাইরে ভিতরে তো অন্ধকার হয়ে গেছে না। তো চলো ঠাকুর ঘরের আলোটা জ্বেলে দিলাম, একটু পরে এসে সন্ধ্যেটা দেবো। তো এখানেও বারান্দার আলোটা জ্বেলে দিই।
এই যে, আর আমাদের এই যে টিউর পয়েন্ট করা আছে, টিউর পয়েন্ট এখানে খারাপ হয়ে গিয়েছে। তো এই যে একবার সারাবো সারাবো ভাব আসে, সারানোই হয় না। তো ভাবছি দেখি সব কিছু কাজ মানে সামলে নিয়ে এইগুলো হাত দেবো। এগুলো হাত দিলে ঘরে টিউটা আছে, ঘরেও জানো যে একটা বাল্ব আমারই জ্বলে, ওই যে ওইটা জ্বলছে, আর ঘরের টিউটাও খারাপ হয়ে গিয়েছে, মানে সব কিছু একসাথে সারাতে হবে আর কি। ওইদিকে বাবু হচ্ছে স্মার্ট সিলেটে বসে বসে লিখছে। আর তাড়াহুড়ো করে আজকে একটু ঝমঝম করে একটু বৃষ্টি এলে এগুলো জামা কাপড়গুলো আবার যেখানে আবার মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ তো, পুরো চারিদিকে জামা কাপড় আর জামা কাপড়। তো তোমাদের সঙ্গে কথা বলে ঘরে ঢুকতে না ঢুকতে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো আশা করছি বৃষ্টির আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। আস্তে আস্তে দেখো জোরে আওয়াজ হচ্ছে, দেখো একটু হালকা বৃষ্টি পড়ছিল। ওই দেখো মনে হচ্ছে এক পশলা বৃষ্টি নামবে। প্রায় কাল থেকে মানে পরশু দিন থেকে হালকা মেঘ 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 করেই আছে, বৃষ্টি নামেনি। তো এখন দেখতে পাচ্ছি বৃষ্টিটা হচ্ছে, ফাইনালি এত জোরে বৃষ্টি পড়ছে। তো এই এত বৃষ্টি হচ্ছে, কারেন্টটা থাকলেই হয়, তবে খুব ভালোই হয়। সন্ধ্যাবেলা প্রত্যেক দিনের মতো আমি এদিকে রাতের খাবার করতে চলে এসেছি। আর এদিকে বাবুকে দেখো, ওকে দেখো টিভিটা চালিয়ে দিয়েছি, আর ও এতটা বিরক্ত করছিল, ওকে বিছানায় বসতে হবে আমাকে, তারপর আমাকে মানে ও দেখবে। তো আমি বিছানায় ওর জন্য উঠে এলাম, ও আবার দেখো নিচে নেমে গেছে। আমি সেটাই বলছিলাম, আর তখন তো টিভিটা চলছিল, ভাবলাম যদি কপিরাইট চলে আসে ওই ভয়েসটা যদি বা নাই দিই, আমি ভয়েসটা দিয়ে দেবো। তো এদিকে দেখো ময়দাটা মাখছি, আর ওদিকে কার্টুন চলছে, আর ও দেখো নিচে দাঁড়িয়ে আছে। আর ওদিকে হচ্ছে দেখো তরকারি, এই দেখো বাইরে বেরিয়ে যাচ্ছে, এতটা পরিমাণে ছটফট করে না, দেখতে পাচ্ছ। আমি ওর জন্য বিছানায় বসেছি, ও আবার নিচে নেমে গেছে। তো যাই হোক, ময়দাটা আমার মাখা হয়ে গিয়েছে, ওদিকে তরকারি হচ্ছে।
চেয়ারে উঠবো, চেয়ারে উঠবো মা।
হ্যাঁ, আমরা রাতের খাবার খেতে বসে পড়েছি। এই যে বাবু কতটা কি খাবে জানি না, তবুও আমাদের সঙ্গে বসেছে, আমার বেশ ভালো লাগে তিনজনে একসাথে বসতে। এদিকে ময়দা মাখছিলাম, দেখলে পরোটা করেছি আর কুমড়ো পটল আলুর তরকারি করেছি, দারুণ একটা কম্বিনেশন। আর এটাই ভাবছো যে কি ভিডিও, এটা নাইট ল্যাম্প চলছে, রাত্রিবেলা আমরা শুয়ে পড়েছি। তো ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভাবলাম এইভাবেই শেষ করি। সকলকে জানাই শুভরাত্রি, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। তো চলো বাই।